জি, আমি মাছ নিতে আসছি মূলত চুয়াডাঙ্গা থেকে। আরিফ ভাইয়ের ইউটিউব থেকে দেখার পরে আমি মাছ চাষের আগ্রহ করে যশোরে আসছি। আমাকে বিশ হাজার টাকার মাছ গিফট করেছে। আল্লাহ যেন আরিফ ভাইকে ব্যবসা যেন অনেক বড় করে। আর আরিফ ভাইয়ের মন মানসিকতা আসলেই ইউটিউব দেখাতে মানে দেখছিলাম ভালো লাগছিল, তারপরে সরাসরি আসার পরে বুঝলাম যে আরিফ ভাইয়ের আসলেই মন মানসিকতা অনেক ভালো।
হ্যাঁ।
সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে সততা মৎস্য খামার সমগ্র বাংলাদেশে মাছের পোনা বিক্রয় করে ব্যাপক সাড়া ফেলেছেন। বিশেষ করে দ্রুত বর্ধনশীল জি থ্রি রুই ও হালদা নদীর কাতলা মাছ বিক্রয় করে সফলতা অর্জন করেছেন। এর পাশাপাশি সকল ধরনের রেণু পোনা ও ধানি মাছ বিক্রয় করে আসছেন সুনামের সাথে। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা মাছের পোনা ক্রয় করতে আসেন। আজকেও একজন মৎস্য উদ্যোক্তা ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে চুয়াডাঙ্গা থেকে সরাসরি হ্যাচারিতে এসেছেন মাছের পোনা অর্ডার করতে এবং মাছ চাষ সম্পর্কে সঠিক পরামর্শ নিতে। মূলত তিনি গার্মেন্টসের ব্যবসা করতেন, সেখানে ক্ষতিগ্রস্ত হয়ে এই নতুন পেশায় যোগ দিয়েছেন। চলুন আমরা সরাসরি তার মুখ থেকে শুনে আসি তার কষ্টের কথাগুলি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ লিপ্তন আহমেদ, আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা, কোথা থেকে এসেছেন ভাইয়া? আ- আচ্ছা, আপনি হচ্ছে উম, আহ, এখানে কি আজকে মাছ নিতে আসলেন?
জি, আমি মাছ নিতে আসছি মূলত চুয়াডাঙ্গা থেকে।
আ-
ভাইয়ের যে সততা মৎস্য খামার, আরিফ ভাইয়ের ইউটিউব থেকে দেখার পরে আমি মাছ চাষের আগ্রহ করে যশোরে আসছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো যে আপনি হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা। আর এটা এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি গার্মেন্টসের ব্যবসা করতাম। তো দেশের এই পরিস্থিতিতে নতুন করে স্বাধীন হওয়াতে আমার একটা গার্মেন্টসের শপ ছিল, সেটা ক্ষতিগ্রস্ত হয়েছি, সে দোকানটা এখন নাই। তো এই এখন কিছু তো একটা করে খেতে হবে।
জি জি।
তো রিজিকের মালিক তো আল্লাহ। আমি কখনো ভাবিনি, মানে রিজিক নিয়ে কখনো ভাবিনি। তবে ইনশাআল্লাহ আরিফ ভাইয়ের এই ভিডিও ইউটিউব থেকে ভিডিও দেখার পরে মাছ চাষের উপরে আগ্রহ হই, নতুন মাছ চাষি আমি।
আচ্ছা,
তো দোয়া করবেন যাতে আমি আরিফ ভাই, আর তাছাড়া আরিফ ভাই আমাকে আমার কথা সব দুঃখের কথা শোনার পরে আরিফ ভাই আমাকে বিশ হাজার টাকার মাছ আমাকে গিফট করেছে, যাতে আমি ভালো প্রফিট করতে পারি, যাতে আমি নতুন হিসাবে যাতে আরিফ ভাইয়ের সাথে একটা ভালো গুডউইল তৈরি করতে পারি।
আলহামদুলিল্লাহ।
এই কারণে ভাই আমাকে বিশ হাজার টাকার মাছ গিফট করেছে। আল্লাহ যেন আরিফ ভাইকে ব্যবসা যেন অনেক বড় করে। আর আরিফ ভাইয়ের মন মানসিকতা আসলেই ইউটিউব দেখাতে মানে দেখছিলাম ভালো লাগছিল, তারপরে সরাসরি আসার পরে বুঝলাম যে আরিফ ভাইয়ের আসলেই মন মানসিকতা অনেক ভালো।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন তাকে অনেক বড় করে।
আপনি আসলে অনেক কষ্টের পরে এখানে দেখা যাচ্ছে আমাদের কাছে এসেছেন। তো আশা করা যায় মাছ রিলেটেড যত ধরনের সাপোর্ট আপনি আরিফ ভাইয়ের থেকে পাবেন। তো আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন এবং মাছ চাষ করে আপনারা আরো দেশকে এগিয়ে নিয়ে যাবেন, নিজে স্বাবলম্বী হবেন, এই আমরা এই প্রত্যাশা করি। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।